ময়নাগুড়ির নতুন বাজার, পুরান বাজার সহ একাধিক এলাকায় ছোট ছোট হোটেল, খাবারের দোকান সহ বিভিন্ন দোকানে বেআইনি মদ বিক্রি হচ্ছে অবাধে। কোনো কিছুর তোয়াক্কা না করে দিনের বেলায় মদের টেবিলে মদের বোতল এবং মদের গ্লাস নিয়ে মদ পান করতে দেখা যাচ্ছে বিভিন্ন দোকানগুলিতে। বারবার নতুন বাজার ব্যবসায়ী সমিতি এবং পুরান বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে এ ব্যাপারে তাদেরকে সতর্ক করা হলেও তারা কোনো কর্ণপাতই করেন না। এদিকে নতুন বাজার এলাকায় একটি ছোট হোটেলে মদের বোতল নিয়ে মদ খাচ্ছিল ক্রেতারা, আর আমাদের ক্যামেরা, ডিজিটাল বাংলার ক্যামেরা দেখা মাত্রই মদের গ্লাস এবং বোতল ফেলে পালিয়ে যায়। দোকান মালিক লক্ষণ সরকার বলেন, দোকানে কে মদ খাচ্ছে আমরা জানি না, এ ব্যাপারে কিছু বলতেও পারবো না। অথচ তার দোকানে অর্ধেক খোলা দেশি মদের বোতল রয়েছে দোকানের কাউন্টারে। এ ব্যাপারে প্রশ্ন করা হলে কোনো উত্তরই দেননি তিনি। দেখছেন সেই ছবি একেবারে দিনে দুপুরে ময়নাগুড়ি নতুন বাজার, পুরান বাজার সহ একাধিক এলাকায় ছোট ছোট হোটেল এবং খাবারের দোকান সহ বিভিন্ন দোকানে বেআইনি মদ বিক্রি হচ্ছে অবাধে। কোনো কিছুর তোয়াক্কা না করেই দিনের বেলায় চলছে একেবারে মদের আসর, আর মদের টেবিলে মদের বোতল, মদের গ্লাস নিয়ে মদ পান করতে দেখা যাচ্ছে বিভিন্ন দোকানে। বারবার নতুন ব্যবসায়ী সমিতি এবং পুরান ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সতর্ক করা হলেও কেউই কোনো কর্ণপাতই করবেন না, যেন একেবারে ঠান বসে নিয়েছেন। আর এই নতুন বাজার এলাকায় একটি ছোট হোটেলে মদের বোতল নিয়ে মদ খাচ্ছিলেন ক্রেতারা। ক্যামেরা দেখা মাত্রই মদের গ্লাস বোতল ফেলে পালিয়ে যায়। আর দোকান মালিকের বক্তব্য, কিছুই জানেন না তিনি।
আরে এখানে কে হোয়াটসঅ্যাপে মাল
বলে এই আপনার দোকানে যে এই যে মদ নিয়ে বসছে লোক, দিনের বেলা মদ খাচ্ছে, তা আপনার দোকান, আপনার দোকানে মদ খাচ্ছে আপনারা জানবেন না?
আমি দেখি নাই তো, বললাম আমি আমি খরচা লেগেছি তো,
এবং আপনার খাওয়ার দোকানের যে জিনিসপত্রগুলো আছে সেখানেও তো মদ মদ রয়ে গেছে, খোলা মদ, এই ব্যাপারে কি বলবেন?
আমি দেখি নাই,
আপনারা জানেন যে ওপেন এইভাবে মদ বিক্রি করা যায় না, তা কি করে আপনারা মদ বিক্রি করছেন?
আমি দেখিনি ভাই, আমি দেখিনি।
আপনার দোকানেও দেখেন মদ আছে, দোকানে আপনার যে খাবার জিনিসগুলো আছে সেখানে মদের আমরা দেখাচ্ছি আমার ক্যামেরাম্যানকে যে মদ ওখানে আছে।
এলাকাবাসীদের দাবি, এই ধরনের অবৈধ মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে আবগারি দপ্তর এবং পুলিশ প্রশাসনের পদক্ষেপ নেওয়া উচিত বলে মনে করেন। কারণ বিভিন্ন সময় দেখা যায় পুলিশের অভিযান, কিন্তু আবগারি দপ্তরের কোনো দেখাই মেলে না বলে জানান। আরো বলেন, এই বেআইনি মদ খেয়ে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, সেই সঙ্গে প্রায় দুর্ঘটনার কবলে পড়ে নেশাগ্রস্ত মোটরবাইক সহ বিভিন্ন চালকেরা, মৃত্যু হয় অনেকের। আর সেই সঙ্গে বেআইনি মদ খেয়ে অনেক জায়গায় বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে অনেকের। তাই তারা মনে করেন এগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হওয়া উচিত। সেই সঙ্গে তিনি বলেন, সামনেই দোল উৎসব, সেই দিকটাও নজর রাখা উচিত প্রশাসনের। অন্যদিকে ময়নাগুড়ি নতুন বাজার ব্যবসায়ী সমিতির নতুন সম্পাদক তাদেরও বক্তব্য বিষয়টা ভেবে দেখা হবে। তবে প্রথমে আপনাদের দেখাবো কি বলছেন এলাকাবাসীরা।
আমি তো মনে করি এটা টোটালটাই বন্ধ হওয়া উচিত। অবৈধ মদ টোটালটাই বন্ধ হওয়া উচিত। সব জায়গায় এখন মদের ঠেক গজায় উঠছে।
তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা পাবলিকের সমস্যা হয়, মদ খায় হল্লা চিল্লা হয়, অ্যাক্সিডেন্ট হয়, ই হয়, যুব সমাজ ধ্বংসের পথে যাচ্ছে।
যুব সমাজ
হ্যাঁ, আর মদ খায় বাইক চালাচ্ছে, এই চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে বেশি।
অ্যাক্সিডেন্ট।
এগুলো তো এই যে থানার থেকেও দেখলাম সেদিনকার স্টেটমেন্ট দিছে, মদ খায় রাত্রিবেলা চালায়, এই চালায়, অ্যাক্সিডেন্ট হয়।
অন্যদিকে ময়নাগুড়ি নতুন বাজার ব্যবসায়ী সমিতির নতুন সম্পাদক সিদ্ধার্থ সরকার বলেন, বিষয়টি আমরা জানি, বারবার এ বিষয়ে ব্যবসায়ীদের মদ বিক্রি করতে বন্ধ করতে বলা হয়েছে, কিন্তু কোনোভাবেই তারা এ বিষয়ে মানছেন না। তারা এ ব্যাপারে ময়নাগুড়ি থানা এবং আবগারি দপ্তরকে জানাবেন বলেও জানিয়েছেন।
ব্যাপার হচ্ছে আমরা বহুতবার এদেরকে বলেছি, কিন্তু এরা কোনোভাবেই শোনে না। এবং কয়েক বছর আগে আমরা নিজেরাও অনেক দোকান ভাঙচুর করেছি, বন্ধ করে দিয়েছিলাম। হুম, তখন এসে প্রশাসন থেকে এসে ওরা নিজেরা বাহাদুরি মারছিল। তারপর থেকে আমরা বারবার করে যে নিজেরাই শুধু যাব ভাঙচুর করবো, এই জন্য প্রশাসন থেকে একটু দেখা উচিত। আর এই জিনিসটা আমার মনে হয় একটু আবগারি দপ্তর এবং আমাদের আহ, পুলিশ প্রশাসন ময়নাগুড়ি, এরা যদি একটু মানে শক্ত হয় তাহলে হয়তো এই জিনিসটা আর হবে না।
অন্যদিকে ময়নাগুড়ি পুরান বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক সুমিত সাহা বলেন, এ ধরনের বেআইনি মদের ব্যবসা বন্ধ হোক, সেই সঙ্গে যারা এই ব্যবসার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিক।
ময়নাগুড়ি পুরন বাজার এবং নতুন বাজারে অবাধে বিক্রি হচ্ছে বেআইনি মদ, ছোট ছোট হোটেল হোটেল বা অন্যান্য ব্যবসায়ীদের দোকানে। এই ব্যাপারে কি বলবেন আপনি?
বেসিক্যালি এই প্রশাসনকে আমরা অনুরোধ করব যে সবসময় নজরদারি করার জন্য, আবগারি দপ্তরকেও বলবো যে এইভাবে বেআইনি মদ বিক্রি হলে পরিবেশ নষ্ট হয়ে যায় এবং যুব সমাজও ধ্বংসের দিকে চলে যায়। পাশাপাশি আমাদের হোটেল অ্যাসোসিয়েশন যে আছে তার কর্মকর্তাদের আমরা অনুরোধ করব যে আপনাদের হোটেলে এই সমস্ত জিনিস যেন বিক্রি না হয়। ন্যাচারালি করেও না তারা, যদি শুনলাম নতুন বাজারে এরকম দু একটা ছোটো ছোটো দোকানে এরকম হচ্ছে, তো সেদিকে আমরা সবাই মিলেই এই জিনিসটাকে মানুষকে সতর্ক করব এবং।
ছোট ছোট।